বেশিরভাগ নতুন প্রবাসী সৌদি আরব আসার পরে বেশ কয়েকটা ভুল করে থাকেন। এই ভুলগুলো কখনোই করা যাবে না। এই ভুলগুলোর হেসারত পরিবর্তিতে আপনার যে কি পরিমাণে দিতে হবে সেটা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই আজকে দেখিয়ে দিব নতুন যদি আপনি সৌদি আরবে আসেন যেই ভুলগুলো কখনোই করা যাবে না। সর্বপ্রথম যেটা সেটা হলো পাসপোর্ট। আপনার পাসপোর্টটা সৌদি আরবে কেবলমাত্র আপনার, এছাড়া এই পাসপোর্টটা কারোর অধিকার নাই। তাই আসার পরে আপনার পাসপোর্টটা কাউকে দেওয়া যাবে না, কারো কাছে জমা রাখা যাবে না। নিজের পাসপোর্টটা নিজে রাখবেন। সৌদি আরবের বর্তমান আইনও এরকম যে নিজের পাসপোর্টটা নিজেকে আপনাকে সামলিয়ে রাখতে হবে। যদি পাসপোর্টটা কাউকে দেন, পরবর্তীতে যদি আপনি সময় মতো না পান বিভিন্ন ধরনের হয়রানি হবেন। সেটা যখন পরবর্তীতে পুরাতন হবেন তখন আস্তে আস্তে আপনি বুঝতে পারবেন। 2 নাম্বার যে ভুলটা করেন সেইটা হলো সঠিক টাইম মতো বর্ডার নাম্বার না উঠানো। আপনি যদি চান আপনার বর্ডার নাম্বারটা মোবাইলের মাধ্যমে আপনি নিজে নিজে তুলতে পারবেন, শুধুমাত্র একটি ইউটিউবে ভিডিও দেখে। আপনি ইউটিউবে সার্চিং করবেন বর্ডার নাম্বার কীভাবে তুলবেন, শত শত ভিডিও পেয়ে যাবেন। আমার ভিডিও পাবেন, অন্যদের ভিডিও পাবেন। এগুলো দেখে আপনি নিজের বর্ডার নাম্বার নিজে তুলতে পারবেন। যদি আপনি সঠিক টাইমে বর্ডার নাম্বারটা না উঠান তাহলে কিন্তু পরবর্তীতে বর্ডার নাম্বার পাবেন না। চেষ্টা করবেন আওয়ার পরে যত দ্রুত সম্ভব বর্ডার নাম্বারটা নিজে তুলে লিখে রাখবেন। তা না হলে কিন্তু আপনি পরবর্তীতে প্রতারিত হবে। দেখবেন যে আপনি একামা যদি আপনার কফিল না বানিয়ে দেয় তখন আপনি বর্ডার নাম্বার পাবেন না, একামা নাম্বার তুলতে পারবেন না। সেক্ষেত্রে 2 নাম্বারে যেটা সেটা হলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হলো নিজের বর্ডার নাম্বারটা নিজে উঠিয়ে রাখা। এই কাজটা করতে কখনোই নতুন প্রবাসীরা ভুল করবেন না। 3 নাম্বারে যেটা সেটা হলো সিম কার্ড। আপনি যেখান তেখান থেকে আপনি সিম কার্ড নেবেন না। আপনি যদি হুলা জায়গা থেকে কোথাও থেকে সিম কার্ড নেন, মার্কেট থেকে সিম কার্ড নেন, তাহলে পরবর্তীতে যে আপনার সাথে কি হতে পারে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। প্রথমে আপনাদেরকে বলি, সিম কার্ড বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণে প্রতারণা চলতেছে। তাই কাস্টমার কেয়ার ছাড়া বা কাস্টমার সার্ভিস ছাড়া, অফিস ছাড়া কখনোই আপনি সিম কার্ড তুলবেন না। সৌদি আরবের প্রতিটি জায়গা জায়গায় প্রত্যেকটা সিম কোম্পানির অফিস আছে, নিজে যাবেন সেই অফিস থেকে সিম কার্ড সংগ্রহ করবেন, অন্য কোথাও থেকে সিম কার্ড সংগ্রহ করবেন না। আরেকটা যে কাজটা করেন সেটা হলো নতুন যারা প্রবাসী আসেন সৌদি আরবে, তারা কিন্তু আরেকটা নতুন প্রবাসীরা সবচেয়ে মারাত্মক ভুল করেন, সেটা হলো নিজের পাসপোর্ট অথবা নিজের একামা দিয়ে সিম কার্ড তুলে একটা সাদিকরে প্রদান করা। নতুন সৌদি আরবে আসলে অনেক ধরনের সাদিক তৈরি হবে, এমন ক্লোজ সাদিক হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এত ভালো সম্পর্ক থাকবে, এত ক্লোজ সাদিক থাকবে। তখন আমরা করি কি, আমাদের একামা বা পাসপোর্ট নাম্বার দিয়ে সিম অতিরিক্ত তুললে বা তুলে ইচ্ছাকৃতভাবে তাদেরকে দিই। এই জিনিসটা কখনোই করা যাবে না। ধরুন সে আপনার এই সিমটা দিয়ে রেজিস্ট্রেশন করে ওয়াইফাই নিল, সে বিল প্রদান করলো না 2, 4, 5, 6 মাস।
পরবর্তীতে সেই বিলটা সুদসহ জরিমানা এসে আপনার একামাতে দেখাবে, তখন কিন্তু সম্পূর্ণ বিলটা আপনাকে দিতে হবে। তো এই কাজটা কখনোই করবেন না। একসাথে থাকেন ঠিক আছে, ভালো সম্পর্ক সেটাও ঠিক আছে, কিন্তু কখনোই কেউ কাউকে নিজের একামা দিয়ে বা নিজের পাসপোর্ট দিয়ে সিম কার্ড তুলে কোনো অন্য কাউকে দিবেন না। এই জিনিসটা কখনোই করা যাবে না। তারপরে আরেকটা যে জিনিসটা ভুল করেন সেটা হলো আকামা পাবার ব্যাপারে উদাসীন। ধরুন আপনি নতুন সৌদি আরবে আসছেন, আপনার কফিলের সাথে আপনার কোনো সম্পর্ক নাই, যোগাযোগ হয় নাই, আকামাটা আদৌ বানানো হবে কিনা সেইটা অনেকেই জানেন না। প্রত্যেকেই জানেন যে বাংলাদেশ থেকে বর্তমানে প্রচুর পরিমাণে সৌদি আরবের লোকজন আসতেছে, বেশিরভাগ লোকই প্রতারণার শিকার হচ্ছে। পরবর্তীতে দেখা যায় যে একামা নাম্বার দেয়নি, বর্ডার নাম্বারে হুরুপ লাগিয়ে দেশে পাঠিয়ে দিচ্ছে। তো আপনি যেই কাজটা করবেন, আসার পরে পরেই আপনি আপনার কফিলের সাথে ভালো সম্পর্ক রাখবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন, নিজে না পারলে কারোর সহযোগিতা নিয়ে যোগাযোগ করার চেষ্টা করবেন এবং তাকে বলবেন যে আপনি আকামাটা কবে পাচ্ছেন, কবে বানাচ্ছে। কয়েকদিন পর পর আপনি খোঁজখবর রাখেন। এই জিনিসটা কিন্তু আপনাকে মাস্ট বি করতেই হবে, তা না হলে কিন্তু আপনি বড় ধরনের প্রতারণার শিকার হবেন। তো আমি আরেকবার বলে দিই আপনাকে, যে যে ভুলগুলো করতে পারবেন না সেটি যদি প্রথমেই দেখেন তাহলে সেটা হলো পাসপোর্ট। নিজের পাসপোর্ট নিজের কাছে রাখবেন, কারো কাছে দেওয়া যাবে না। তারপরে 2 নাম্বার যেটা, সেটা হলো আপনার বর্ডার নাম্বার। বর্ডার নাম্বার কিন্তু খুব আসার পরে পরে খুব দ্রুতভাবে আপনাকে উঠিয়ে নিতে হবে। তারপরে হলো সিম কার্ড, যেখান থেকে হোলা জায়গার থেকে আপনি সিম কার্ড সংগ্রহ করবেন না। তারপর হলো নিজের সিম কার্ড বা নিজের একামা দিয়ে সিম কার্ড তুলে অন্য কাউকে দিবেন না বা শেয়ার করবেন না। তারপরে আরেকটা জিনিস যেটা, সেটা হলো আপনি এসেই কফিলের সাথে যোগাযোগ করবেন, আপনার একামার ব্যাপারে কথা বলবেন। এই জিনিসগুলো কখনোই ভুল করা যাবে না। অনেকেই এই জিনিসগুলো ভুল করেন, উদাসীন হয়ে থাকেন, যার কারণে পরবর্তীতে ভাই আপনি নিজে ক্ষতির সম্মুখীন হন। তো নতুন যারা আসতেছেন এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। সবাইকে ধন্যবাদ।